বাংলাদেশ ভারত সম্পর্ক কোন পথে? আজ তিরিশে জানুয়ারি বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন কমিটির আয়োজনে কোন পথে যাচ্ছে বাংলাদেশ ভারত সম্পর্ক এই নিয়ে গোল টেবিল বৈঠক অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সঞ্চালনার দায়িত্বে ছিলেন রাজু আহমেদ, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন। সভাপতিত্ব করেন কে এম রকিবুল ইসলাম রিপন, সভাপতি, দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন শামীম কায়সার লিংকন, হাবিবুর রহমান হাবিব, উপদেষ্টা, চেয়ারপারসন বিএনপি। প্রধান অতিথির বক্তব্য রাখেন doctor Asaduzzaman Ripon, vice chairman B N P. তিনি বলেন, পশ্চিমবঙ্গের বাঙালিরা যদি জীবিকার জন্য এক রাষ্ট্র থেকে আরেক রাষ্ট্র গিয়ে কাজ করতে পারে, তাহলে বাংলাদেশের বাঙালিরা কেন এক জেলা থেকে আরেক জেলায় গিয়ে কাজ করতে পারবে না?
তো গত পাঁচই আগস্টে এই যে শেখ হাসিনার অগণতান্ত্রিক শাসনের বিরুদ্ধে, তার অপশাসনের বিরুদ্ধে, তার খুনের রাজত্ব, তার গুমের রাজত্ব তিনি যেভাবে প্রতিষ্ঠা করেছিলেন, শুধু এইটাইকেই বাংলাদেশের জনগণ চ্যালেঞ্জ করেনি। বাংলাদেশের জনগণ জানতো যে শেখ হাসিনা যে যে অপকর্মগুলো করছে, মানুষ হত্যা করছে, খুন গুমের রাজত্ব প্রতিষ্ঠা করেছে, গণতন্ত্রের নামে দিনের ভোট রাতে করে নিত, নির্বাচনী ব্যবস্থাটাকে ভেঙে দিত, কোনো কিছু তোয়াক্কা করতো না, এদেশের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে দিত, তার পরিবারের লোকেরা সম্পদ পাচার করে দিত। কোন ভরসায়? কারণ তারা জানতো যে তাদের পেছনে দিল্লি আছে, তাদের পেছনে মোদি আছে, সুতরাং তারা যা ইচ্ছা তাই করতে পারে। সেজন্য বাংলাদেশের জনগণ পাঁচই আগস্টে শুধুমাত্র শেখ হাসিনাকে উৎখাত করেনি, এখানকার দিল্লির যে এইখানকার প্রভুত্ব, দিল্লির যে প্রভাব, যে দিল্লির প্রভাবের কারণে বাংলাদেশিদের ওপর যেভাবে শেখ হাসিনা জুলুম করত, একইভাবে শেখ হাসিনার সাথে দিল্লির দিল্লির প্রভাবকে বাংলাদেশের মানুষ চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল। শেখ হাসিনা যদি বলেছে দিল্লি আছে তো শেখ হাসিনা আছে, তো শেখ হাসিনা নাই মানে দিল্লিও নাই, শেখ হাসিনা নাই মানে দিল্লিও নাই। তো সুতরাং শেখ হাসিনাকে বিতাড়িত করার মধ্য দিয়ে যে দিল্লির যে আধিপত্য বাংলাদেশে যেটা ছিল, সেই দিল্লির আধিপত্যকেও বাংলাদেশের জনগণ চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, বলেছে দিল্লির আধিপত্য আমরা মানি না। এটা বাংলাদেশের গণঅভ্যুত্থানের একটা অন্যতম স্পিরিট। এটা শুধুই মাত্র শেখ হাসিনার বিরুদ্ধে শুধু নো নয়, এটা দিল্লির বিরুদ্ধে নো, অর্থাৎ না, তোমার প্রভুত্ব আমরা মানি না। এখন কথা হচ্ছে গতকালকে গতকালকে ভারতে বসে শেখ হাসিনা নাকি কর্মসূচি দিয়েছেন। কত বড় নির্লজ্জ বেহায়া হলে তার চেলা চামুন্ডা পর্যন্ত, গ্রাম পর্যায়ে পর্যন্ত তার কোনো চেলা চামুন্ডা নাই, সব আত্মগোপন করেছে।
এরকম আন্ডারগ্রাউন্ড পার্টি, এরকম আত্মগোপন করা পার্টি দিয়ে হরতাল করা যায়? এরকম আত্মগোপন করা পার্টি, পালিয়ে যাওয়া পার্টি, কেন ইমাজিন? আটশো বছরের ইতিহাসে একবার রাজা লক্ষণ সেন একবার মানে পাল, তখন এই বাংলাদেশের নাম তো অনেক ধরনের নাম ছিল, পূর্ব বাংলা ছিল, বঙ্গ ছিল, নানান নাম ছিল। এরপরে আমরা একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা আমাদের স্বাধীন বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করেছি। আমাদের দেশের নাম বাংলাদেশ। আমরা এই আমাদের মুক্তিযুদ্ধ, আমাদের স্বাধীনতা সংগ্রাম, আমাদের জাতীয় সঙ্গীত, আমাদের জাতীয় পতাকা, আমাদের ত্যাগ, সমস্ত কিছুকে আমরা সম্মান জানাই, আমরা গর্ব করি এটা নিয়ে। এটা নিয়ে কোনো তাল বাহানা চলবে না। স্ট্রেইট আমরা সবার উদ্দেশ্যে বলতে চাই, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের নেতা জিয়াউর রহমান মুক্তিযুদ্ধের আগে ছয় মাস পরে কোনো প্রোক্লামেশন দেন নাই। মুক্তিযুদ্ধের আগেই ঘোষণা দিয়েছিলেন যে I Major Zia declaring independence of Bangladesh. এই মুক্তিযুদ্ধের সাথে জিয়াউর রহমানের নাম জড়িত, এই মুক্তিযুদ্ধের সাথে জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণা জড়িত। এই মুক্তিযুদ্ধে আমরা তার ভাষণে, তার আহ্বানে আমরা উদ্বেলিত হয়ে বাংলাদেশের জনগণ মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে। সুতরাং সেই ইতিহাস মুছে দেওয়ার কোনো চক্রান্ত, সেই সে আমাদের সে অহংকারের যে ভূমিকা, আমাদের সে অহংকারকে আমরা ধূলিসাৎ হতে দেব না।
ये जो पाकिस्तानी भाई लोग हैं ना, वो तो कानून बनाकर हमें उर्दू सिखाने आए थे। नतीजा क्या हुआ नाइनटीन फिफ्टी टू কি হলো, ভাষা আন্দোলনে সেই ভাষাটাকে অ্যাকসেপ্ট করলো না, लेकिन ये गाना सुनाकर, फिल्में दिखाकर हमें हिंदी सिखा के चला गया। তো এইটাকে বলে আসলে কালচারাল আগ্রাসন। এই কালচারাল আগ্রাসনের কারণে দেখা যায় এখন কোনো একটা রেস্টুরেন্টে গেলে সকালবেলা কিছুক্ষণ কোরআন তেলাওয়াত চললো, এরপর দেখা গেছে হিন্দি গান শুরু হয়ে গেছে। তা বলতেছি ডেকে, ভাই আর কোনো গান নেই, গানই যখন বাজাবেন বাংলাই দেন, যেহেতু বাজাতেই হবে আপনার। এই হিন্দি এখনও চলতেছে আপনার, তাও আবার ইন্ডিয়ান গান। যাই হোক, তো সম্পর্ক যেহেতু বদলে গেছে, তো তারাও বুঝতে পারে বিষয়টা। তো এটা একটা ব্যাপার।
ভারত আমাদের নিকটতম প্রতিবেশী, সবচেয়ে বড় প্রতিবেশী। বা আশপাশে যে কটা দেশ আছে আপনি বলেন, নেপাল, ভুটান, মালদ্বীপ, কেউ তো তার পক্ষে না। পাকিস্তান তো তার চোখে চোখ রেখেই কথা বলে। পাকিস্তানের বর্ডারে একটা মারলে পাকিস্তান দুইটা মারে। পাকিস্তান আয়তনে অনেক বড়, আমাদের বাংলাদেশের চেয়ে অনেক বড়, ভারতের তুলনায় বড় না। এই জনসংখ্যা আগে বাংলাদেশের চেয়ে কম ছিল, এখন বাংলাদেশের চেয়ে বেশি, বাট ভারতের তুলনায় অনেক কম, একশো বিশ কোটি কম ভারতের তুলনায় জনসংখ্যা। তো পাকিস্তানকে নমনম করে? পৃথিবীর যে দেশগুলির পাশে ভারত বা ভারতের পাশে যে দেশগুলি নেই, সেই দেশগুলিকে চলে না, তারা কি খাবার খায় না?
তারা কি সম্মানের সাথে বসবাস করে না? করে তো। তা আমরা কেন ভাবি? আমরা ভাবতাম, আমাদের ভাবনার ভিতরে এমন ভাব এসে গিয়েছিল যে ক্ষমতায় যেতে হলে ভারতের সবুজ সংকেত ছাড়া কোনোভাবে সম্ভব না, আর ক্ষমতা থেকে সরাতে হলে ভারত যতক্ষণ না চাবে ততক্ষণ ক্ষমতা থেকে সরানো সম্ভব না। এটা তো ছিল আমাদের চিন্তা চেতনার মধ্যে।